নমস্কার, কেমন আছেন সবাই? Bangladeshi Meye × Indian Bou, আমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। বাড়ি গিয়েছিলাম, তাও সেমাই খাইনি, কিন্তু সেমাইয়ের প্যাকেটগুলো সাথে করে নিয়ে এসেছি। এখানে এসে খাবো, সবাইকে বানিয়ে খাওয়াবো। এখানে থাকতেও সেমাই খেয়েছি, তবে আমি যে সেমাইটা পছন্দ করি সেটা হাতের কাছে কোনো দোকানে পাইনি, অনেকটা দূরে এদিক সেদিক পাওয়া যায়, তো আমি আর চেষ্টাও করিনি। তো ভেবেছিলাম যখন বাড়ি যাব তখন পছন্দের লাচ্চা সেমাইটা নিয়ে আসবো। তো দু রকমের আর কি লাচ্চা সেমাই এনেছি, নাম ভিন্ন, তবে প্রায় প্রোডাক্টটা একই রকম। মিস্টার লাচ্চা সেমাই, বনফুল লাচ্চা সেমাই। ছোটোবেলা থেকে এই দুটো লাচ্চা সেমাই বেশি খেতাম, তার সাথে অনেক রকম সেমাই আছে সেগুলোও খেতাম, তবে লাচ্চা সেমাইটা আমার খুবই ভালো লাগতো। তো যাই হোক, মিস্টার আর বনফুল লাচ্চা সেমাই 3-4 প্যাকেট নিয়ে এসেছি, যে এখানে মাঝে মধ্যে রান্না করে খাবো, আবার ঈদ আসবে, ঈদের দিনেও রান্না করে খাবো। এখানেও সেমাই পাওয়া যায়, এখানকারটাও কিনে খাই। তো যাই হোক, আজকে বিকেলবেলা আর কি সেমাই রান্না করব ভাবলাম। তো ভাবলাম সন্ধেও টিফিন হয়ে যাবে, থাকলে আমি পরেও খেতে পারবো। ফ্রিজে রেখে রেখে খেতে আমার খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে ফ্রিজে সেমাই রেখে রেখে খেতে, একটু কমেন্টে জানিও। তো যেভাবে সেমাইটা রান্না করব, 1 কিলো 100 গ্রাম দুধ নিয়েছি আমি এক প্যাকেট লাচ্চা সেমাইয়ের জন্য। আর সাথে নিয়েছি ছোটো 10 টাকার একটা গুঁড়ো দুধের প্যাকেট, একটু ঘন করার জন্য। তো যাই হোক, সাথে নিয়েছি কিছুটা পরিমাণে কাজু কিশমিশ। তো কাজু কিশমিশ খেতে আমার খুবই বেশি ভালো লাগে, তাই একটু আমি বেশি পরিমাণেই নিয়েছি। তো সেগুলোকে কিশমিশটাকে জল দিয়ে ভিজালাম, আর কাজুটাকে দু টুকরো করে কিশমিশের মধ্যে দিয়ে ভিজিয়ে রাখলাম। দুধটা একটা পাত্রে দিয়ে অনেকটা কিছুটা গরম করে কিছুটা দুধ আবার সেই পাত্র থেকে আলাদা বাটিতে তুলে রাখলাম। যদি পরে আর কি ঘন হয়ে যায় তাহলে ওই দুধটা দিয়ে আর কি সেমাইয়ের মিশ্রণটা একটু পাতলা করব। যাই হোক, তারপরে সেই দুধে তেজপাতা এলাচ দিয়ে একটু নাড়াচাড়া করে চিনি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপর আর কি গুঁড়ো দুধের প্যাকেটটা থেকে গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। আমি যেটা বড় ভুল করেছি যে হালকা একটু দুধ নিয়ে তার মধ্যে গুঁড়ো দুধটা ঢেলে গুলিয়ে তারপরে পুরো দুধে দিতে হতো। তো যাই হোক, যেহেতু আমি সেটা করিনি, তোমরা ওটাই করো, তোমরা সবাই মনে হয় জানো, তো আমি এরপর থেকে ওটাই করব। তো তারপরে লাচ্চা সেমাইটা আর কি দিয়ে হালকা একটু নাড়া দিয়ে নামিয়ে নিলাম। লাচ্চা সেমাই তো যেহেতু বেশিক্ষণ ফোটাতে হয় না, এটা ভাজাই থাকে। তো যাই হোক, এইবার আমি পরিবেশন করব। সুন্দর করে একটু সাজিয়ে নিয়ে এসেছি, সেই খোপার ফুলটা আর কি দিয়ে ডেকোরেশন করেছি ছিল। তো সে খেয়ে বলল দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে এই লাচ্চা সেমাই আমাদের। তো অনেকদিন পর আমি নিজেও খেলাম লাচ্চা সেমাই, সবাইকে খাওয়ালাম, আমারও খুব ভালো লাগলো, ওদেরও খুব ভালো লাগলো। তো আমার ভিডিও কেমন লাগলো জানাবেন।